বৃষ্টি স্নাত এক সন্ধ্যাবেলায় দুই মেয়ে এসে এক লোকের কাছে সাহায্য চায়। ওনার বউ বাড়িতে না থাকায় প্রথমে সাহায্য করবে না বলে জানায় উনি। পরে মেয়েগুলোকে দেখে লোকটার খুব মায়া হয় আর ওদেরকে সাহায্য করতে চায়। কিন্তু মেয়ে দুটো ছিল আসলে সাইকো। ছলে বলে কৌশলে লোকটার সাথে জোর করে সহবাস করে ওরা। তারপরে কাজের জন্য সাইকো মেয়ে দুটো চরম শাস্তি দেয় লোকটাকে, এমনকি মেরে ফেলতেও চায়। আসলে মেয়ে দুটো মিলে বিভিন্ন বিবাহিত ছেলেদের সাথে জোর করে ওই খারাপ কাজ করত এবং পরে এটার জন্য চরম শাস্তি দিত ওদেরকে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণ যে সিনেমাটি নিয়ে কথা বলছিলাম সেটার নাম নক নক। তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্পের দিকে আগানো যাক। কাহিনীর শুরুতে ইভান ওয়েবার ও কারণ আলভার্তোকে দেখা যায়। শুয়ে থাকা অবস্থাতে কারণ ইভানকে তার চুলগুলো কাটতে বলে, কিন্তু ইভান না করলে সে জানায় ছোট চুলেই তোমাকে অনেক বেশি সুন্দর লাগে। তবে কোনো কথাতেই ইভান তার চুল কাটতে রাজি হয় না। এক পর্যায়ে তারা দুজনে কোয়ালিটি টাইম কাটাতে যাবে, ঠিক তখনই ছেলে মেয়ে দুটো চলে আসে। ওদের হাতে চকলেট কেক। আসলে আজকে বাবা দিবস, এই জন্য ওরা দুজনে বাবা দিবসের শুভেচ্ছা জানাতে এসেছে। বাচ্চারা বাবাকে একটা কাস্টমাইজ ঘড়িও গিফট করে। সেই ঘড়িটাতে ওদের পুরো পরিবারেরই ছবি লাগানো ছিল। এটা অনেক পছন্দ হয় ইভানের। পরে কেকটা কাটে সে। তারা সবাই মিলে খুব মজা করতে থাকে। কিছুক্ষণ পরে কৌশলে বাচ্চাগুলোকে বের করে দেয় ইভান, আর কারণের সাথে কিছুটা কোয়ালিটি টাইম কাটাতে চায়, কিন্তু এটাতে অসম্মতি জানায় কারণ। সাথে এটাও বলে ব্রেকফাস্টের সময় হয়ে গেছে আর কয়েকদিনের কাজের ধকলে অনেক টায়ার্ড সে। সেখান থেকে সোজা চলে আসে খাবার টেবিলে। ওরা সবাই মিলে সকালের নাস্তা করতে থাকলে লুইস এসে পৌঁছে। সে একটা বক্সে করে অনেকগুলো ম্যাগাজিন এনেছিল। এটাতে কারণের স্টোরি আছে। কিছুদিন পরেই ওর একটা এক্সিবিশন, সেগুলো ওখানে রেখেই চলে যায় লুইস। তারপর নাস্তা শেষ করে রেডি হয়ে বের হয়ে পড়ে ওরা। ওরা আজকে সমুদ্রে ঘুরতে যাচ্ছে, কিন্তু অনেক কাজ পেন্ডিং থাকায় ইভান ওদের সাথে একদমই যেতে পারছে না। বাচ্চাগুলো ওকে অনেক করে বলতে থাকে, বাবা তুমিও চলো না, অনেক মজা হবে। কিন্তু ইভান তার ব্যস্ততার কথা বলে কোনো মতে মানিয়ে নেয় বাচ্চাদের। তারপর ওরা রওনা দেয় সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। বউ বাচ্চা চলে যাওয়ার ফলে এখন সম্পূর্ণ বাসায় শুধু ইভান ও তার কুকুর মাংকি আছে। সারাদিন খুব ভালোভাবেই কেটে যায় ইভানের। তারপর সন্ধ্যায় কারণের সাথে কথা বলে সে। অনেকক্ষণ কথা বলার পরে শেষ করে যেই না ধূমপান করতে যাবে, অমনি দরজায় কেউ নক করে। ইভান আস্তে আস্তে এগোয় দরজার দিকে। এখন তো কারো আসার কথা না, তাহলে কে আসলো সেটা দেখার জন্য গিয়ে দরজাটা খুলে। দরজার ওপারেই দুইটা মেয়েকে বৃষ্টিতে ভিজতে দেখতে পায়। ওরা আসলে গ্যাগারিদের বাসা খুঁজছিল, কিন্তু ইভান জানায় যে এই নামের তো কেউ আশেপাশে থাকে না এখানে, আর এই জন্য আমি তোমাদেরকে কোনো সাহায্যই করতে পারবো না, I am sorry.
ওরা বৃষ্টিতে অনেকক্ষণ ভিজে থাকায় ঠান্ডায় কাঁপছিল। তো এই জন্য ইভান ওদেরকে ভেতরে এসে ফোন ব্যবহার করে কন্ট্যাক্ট করার কথা বলে। কিন্তু মেয়েগুলো জানায়, ফোন ছাড়া তো আমি আমার নিজের নাম্বারটাই মনে রাখতে পারি না, আর অন্যের নাম্বার আমার কীভাবে মনে থাকবে? আপনি যদি কিছু মনে না করেন তবে আপনার কম্পিউটারটা কি একটু ব্রাউজ করা যাবে? আর অন্য কোনো উপায় না পেয়ে ইভানও রাজি হয়ে যায়। ওদেরকে ঘরে ঢুকতে দেয় ইভান। সে তো এখনও জানে না যে ওর জন্য কি ভয়ঙ্কর পরিণতিটা অপেক্ষা করছে আর মেয়ে দুইটা কি পরিমাণ সাইকো। তারপর ইভান ওদেরকে একটা টাওয়েল ও তার আইপ্যাডটা এনে দেয়। টাওয়েল দিয়ে গা মুছতে মুছতে একটা মেয়ে বলে, আমি বেল আর ও জেনেসিস। ওরা কথা বলতে থাকলে জেনেসিস জানায়, আমরা ভুল জায়গায় চলে এসেছি, আমাদের এখানে না অন্য জায়গায় যাওয়ার কথা ছিল। এটা বলেই ওরা দুজনেই চলে যেতে চায়। তখন ইভান সাহায্য করতে চাইলে ওরা ট্যাক্সি ডেকে চলে যাবে বলে জানিয়ে দেয়। কিন্তু এখানে তো কোনো ট্যাক্সি পাবেন না, এই এলাকা শহরের অনেক বাইরে হওয়ায় এদিকে তেমন একটা ট্যাক্সি আসে না। তো আমি উবার বুক করে দিচ্ছি, যেহেতু আপনার ফোনটা বন্ধ আপনারা তো আর বুক করতে পারবেন না, তো আমি বুক করে দিচ্ছি। আর কোনো উপায় না পেয়ে ওরাও রাজি হয়ে যায়। উবার আসতে অনেকক্ষণ দেরি হবে এটা জেনে ইভানের ড্রায়ারটা ব্যবহার করতে চায় ওরা, কারণ বৃষ্টিতে ভিজে ওদের জামা কাপড় একদম নষ্ট হয়ে গেছে, আর এভাবে ভেজা অবস্থায় তো আর পার্টিতে যাওয়া সম্ভব না। এই জন্য ইভান ওদেরকে কিছু শুকনা কাপড় দেয়, সাথে সাথেই চেঞ্জ করে নেয় ওরা। পরে ইভান ওদের চা করে এনে দিয়ে ওদের কাপড় নিয়ে ড্রায়ারে দিতে চলে যায়। কাপড়গুলো ড্রায়ারে দিতে থাকলে হঠাৎই গানের শব্দ শুনতে পায় ইভান। সেটা শুনে এদিকে আসতে ইভান খেয়াল করে ওরা মাংকিকে নিয়ে নাচানাচি করছিল গান দিয়ে। তখন ইভান জানায়, আমি আগে ডিজে ছিলাম, এজন্য এইসব কিছু আছেই এখনও। ওরা দুজনই তো ইভানের ভিনটেজ গানের কালেকশন দেখে একদম মুগ্ধ হয়ে যায়। তারপর ইভান জানায়, আমার বউ বাচ্চারা ছুটি কাটাতে সমুদ্র সৈকতে গেছে, আমি কাজের চাপের কারণে ওদের সাথে যেতে পারিনি। যদিও বাবা দিবসের জন্য আজকে ওদের সাথে থাকা উচিত ছিল, কিন্তু আমি যেতে পারলাম না। এগুলো শুনে বেল ও জেনেসিস ইভানকে জড়িয়ে ধরে বাবা দিবসের শুভেচ্ছা জানায়। এটাতে কেমন যেন একটা অকওয়ার্ড ফিল করছিল ইভান, কারণ তারা তো ওকে চেনেও না, আর এভাবে কেন ধরছে ওকে। তারপর থেকে ওরা দুজন খুবই বাজে বাজে কথাবার্তা বলা শুরু করে দেয়, যেগুলো সচরাচর কেউ অপরিচিত মানুষের সামনে বলে না। এগুলোতে ইভান একটু ইতস্তত বোধ করছিল আর ওদের সাথে ভালো টপিক নিয়ে কথা বলতে চেষ্টা করছিল। এক পর্যায়ে গাউডির মূর্তি নিয়ে কথা বলার সময় ইভান জানায়, আমার বউ কিরণ বার্সেলোনাতে জন্মেছে। এটাতে অনেক খুশি হয়ে যায় বেল, কারণ সেও স্পেনেই জন্মেছে। তো এই জন্য ইভান ও বেল স্প্যানিশ ভাষায় কথা বলা শুরু করে দেয়। এদিকে ওদের দুজনের কথার কোনো আগামাথাই বুঝছিল না জেনেসিস, তো এই জন্য ওদেরকে থামায় আর ইংরেজিতে কথা বলার অনুরোধ করে। সাথে এটাও বলে, কারেন তো খুব ভালো আর্টিস্ট, তো ওনার কাজগুলো দিয়ে একটা প্রদর্শনী করলে কিন্তু মন্দ হয় না। তখন ইভান জানায়, কয়েকদিন পরে একটা প্রদর্শনী আছে, সেটাতে কারেনের বিগত দিনের ভালো সব কাজই প্রদর্শিত হবে।
এ পর্যায়ে তারা দুজনেই এমন কিছু কথা বলা শুরু করে যেগুলো আসলে কোনোভাবেই অপরিচিত মানুষের সাথে করা যায় না। এদিকে ইভান এগুলোতে কিছুটা ঘাবড়ে যায় আর বারবার শুধু উবারের আসার টাইম চেক করতে থাকে। কথাবার্তার এক পর্যায়ে আচমকাই ওরা বলে ওঠে, কতজনের সাথে সহবাস করেছ তুমি ইভান? ওদের এমন প্রশ্নে খানিকটা ভ্যাবাচ্যাকা খেয়ে যায় ইভান। পরে নিজেকে সামলে নিয়ে জানায়, শুধু কারেনের সাথেই, ওকে আমি অনেক বেশি ভালোবাসি তো এই জন্যই। ইভানের এরকম উত্তর শুনে তো ওরা দুজন হাসিতেই ফেটে পড়ে। সাথে সাথে এটাও জানায়, কেমনে সম্ভব এটা, আজও এমন লয়াল প্রেমিক আছে পৃথিবীতে যে কিনা এক নারীতেই আসক্ত? আসল সত্য তো এটাই, আমরা মানুষরা পশুর চেয়েও পশুময়। আমরা খারাপ কাজ না করতে পারলে কোনো মতেই সুখী নই। তখন বেল বলে, আমার তো খুব ইচ্ছা তিনজন মিলে সহবাস করার, ওটাতে মনে হয় অনেক বেশি মজা পাবো। এসব আজে বাজে কথা বলার পরে ওদের কাজ সম্পর্কে জানায় ওরা, আমরা দুজনেই ফ্লাইট অ্যাটেন্ডেন্ট, তো আমরা এক জায়গাতে বেশি দিন থাকতে পারি না। উবার আসতে আর মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। তখন জেনেসিস বাথরুমটা ব্যবহার করতে চায়। ইভান তাকে বাথরুমটা দেখিয়ে দিয়ে আসে। এদিকে আসতে বেলের গানের প্রতি খুব আগ্রহ দেখে একটা সুন্দর গান বাজিয়ে দেয়। তো এই গানের তালে তালেই বেল অশ্লীল ভঙ্গিমাতে ডান্স করতে শুরু করে দেয়। কিছুক্ষণ একা ডান্স করার পরে ইভানকে সাথে নিয়ে ডান্স করা শুরু করে বেল। অনেকক্ষণ একসাথে ডান্স করার এক পর্যায়ে বেল ইভানকে কিস করতে যাবে, ঠিক তখনই ফোনটা বেজে ওঠে। উবার চলে এসেছে। ইভান তাদের দুজনের কাপড় আর ফোন আনতে যায়, আর এদিকে বেল যায় জেনেসিসকে ডাকতে। ঘরে থেকে ইভান কাপড় নিয়ে এসে ওদেরকে খুঁজতে শুরু করে দেয়। কোথাও কাউকেই পাচ্ছে না। ঘুরতে ঘুরতে বাথরুমের কাছাকাছি এসে পৌঁছে। তারপর খেয়াল করে দেখে দুজনই বাথরুমের ভেতরে কিছু একটা করছিল। ইভান ওদেরকে অনেক করে ডাকে, সাথে দরজায় অনেকবার নকও করে, কিন্তু কেন জানি ভেতর থেকে কেউ কোনো উত্তরই দিচ্ছে না। তখন ইভান ওদেরকে সতর্ক করে নিজের চোখ ধরে বাথরুমের ভেতরে ঢুকে যায়। গিয়ে যেটা দেখে সেটা দেখার জন্য ইভান একদমই প্রস্তুত ছিল না। দেখতে পায় ওদের দুজনের গায়েই কোনো কাপড় চোপড়ই নেই, আর ওভাবে ওরা গোসল করছিল। এটা দেখে তো ইভান অনেক বড় শক খেয়ে যায়। তখন ওরা ইভানকে কুপ্রস্তাব দেয়, কিন্তু কোনোভাবেই রাজি হয় না ইভান। সে বারবার ওদেরকে বলছিল, ড্রেস পরে নাও, উবার দাঁড়িয়ে আছে, প্লিজ এমনটা করো না। এরকম না না করতে থাকলে হঠাৎই তারা এমন একটা কাণ্ড করে বসে যে ইভান আর না করতেই পারে না। তারা তিনজনে মিলে সেই নোংরামিতে মেতে ওঠে। আর এদিকে উবার ড্রাইভার কল দিয়েই যাচ্ছে, অনেকবার কল দিলেও কেউ কলটা রিসিভ করছে না। এটা দেখে চলে যায় উবার ড্রাইভারটা। সকালবেলা ঘুম থেকে উঠে ইভান ওদেরকে খুঁজতে শুরু করে দেয়। তারপর হঠাৎই ওদেরকে রান্নাঘরে আবিষ্কার করে। ইভান তো হতবাক হয়ে যায় ওদের কার্যকলাপ দেখে। ওরা দুজনে খাবার নিয়ে যা ইচ্ছা তাই করছিল, আর অনেক খাবার নষ্টও করছিল। আর এদিকে বেল তো কুকুরের পাত্রেই খাবার খাচ্ছিল কুকুরের সাথে। তখন ইভান বলে, তোমাদের বাসা কই আমাকে বলো, আমি গাড়ি করে তোমাদেরকে নামিয়ে দিয়ে আসি। কিন্তু ইভানের এই কথা শুনে ওরা দুজনে তো একদম হাসিতেই ফেটে পড়ে আর অনেক মজাও নিতে শুরু করে দেয় ওর সাথে। ঠিক তখনই ইভানের ফোনে একটা কল চলে আসে, কারণ কল দিয়েছে।
ওর সাথে কথা বলার জন্য তাড়াতাড়ি করে ইভান বাসা থেকে বের হয়ে পড়ে আর কারেনের সাথে কথা বলা শুরু করে দেয়। সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎই ওরা দুজন এসে খারাপ অঙ্গভঙ্গি করা শুরু করে দেয়। এটাতে ইভান অন্যদিক হয়ে কথা বলে কারেনের সাথে। এক পর্যায়ে কল শেষ করে অনেক রাগান্বিত হয়ে এসে দুজনকে রেডি হতে বলে ইভান। ওদেরকে নামিয়ে দিয়ে আসার জন্য ইভান রেডি হয়ে বাইরে এসে দাঁড়িয়ে থাকে। অনেকক্ষণ কেটে যাওয়ার পরে ওরা আসছে না দেখে ঘরে যায় ইভান। গিয়ে দেখতে পায় ওরা দুজনে মিলে মূর্তিগুলোর রং নষ্ট করছিল। এটাতে আরও অনেক রাগান্বিত হয়ে যায় ইভান আর পুলিশে কল করতে যায়। ঠিক তখনই জেনেসিস বলে, আমরা আন্ডার এজ, আমাদের সাথে তুমি ওসব খারাপ কাজ করেছো, ডাকো পুলিশ, আসুক পুলিশ, তারপর দেখা যাবে কার কি হয়। আর প্রমাণস্বরূপ বেলের গায়ে এখনও সব লেগেই আছে, ও গোসল করেনি। তখন ইভান বলে, তোমরা নাকি ফ্লাইট অ্যাটেন্ডেন্ট, তাহলে তো আন্ডারেজ হওয়ার কোনো চান্সই নেই। কিন্তু হাসতে হাসতে ওরা জানায়, মিথ্যে বলেছিলাম। এই অবস্থাতে কি করবে কিছুই বুঝতে পারছিল না ইভান। তখন ওদেরকে টাকা অফার করে আর বলে, কত টাকা চাও তোমরা, আমি দিয়ে দেব, তবু আমাকে আর জ্বালিও না প্লিজ। তখন জেনেসিস রাগান্বিত স্বরে বলে, আমরা বেশ্যা না যে টাকার জন্য সব করেছি। ওদের মধ্যে কথা কাটাকাটি হতে থাকলে হঠাৎই দরজায় একটা বেল বাজে। ভিভিয়ান এসেছে। সে একজন ফিজিওথেরাপিস্ট, যে কিনা ইভানকে থেরাপি দিত। তখন ওদেরকে ভেতরে থাকতে বলে গিয়ে দরজা খোলে ইভান। সে জানায়, আমি এখন আগের তুলনায় অনেকখানি সুস্থ, তো আমার থেরাপির আর প্রয়োজন নেই। কিন্তু ভিভিয়ান অনেক জোরাজোরি করতে থাকলে এক পর্যায়ে জেনেসিস এসে পড়ে আর ইভানকে লক্ষ্য করে বলতে থাকে, জান তুমি ভেতরে আসো তো, আমার একা একা একদমই ভালো লাগছে না, আর একটু মজা করি না চলো। আর আপনি যান তো এখান থেকে, আপনার মাসাজ লাগবে না, আমিই আমার বাবুকে মাসাজ দিয়ে দিব। এগুলা দেখে তো একদম রেগে ফায়ার হয়ে চলে যায় ভিভিয়ান। আর এসব কাণ্ডে অনেক রাগান্বিত হয়ে যায় ইভান। তারপর ঘরের ভেতরে আসে, এসেই লক্ষ্য করে ওরা দুজনে ডিজে কিট নিয়ে ফাজলামো করছিল। তখন ওদের সাথে ধস্তাধস্তি শুরু করে ইভান। এক পর্যায়ে ইভান জেনেসিসের গলা টিপে ধরে। এগুলো দেখে পেছন থেকে বেল একটা ল্যাম্প হাতে নেয় আর ইভানের মাথায় বাড়ি দেওয়ার প্রস্তুতি নিতে থাকে। ঠিক তখনই জেনেসিসের গলা ছেড়ে দেয় ইভান। তারপর গিয়ে নাইন ওয়ান ওয়ানে কল দেয় যে যা হবে তখন দেখা যাবে। তো এগুলো আর একদমই সে সহ্য করতে পারছিল না। ঠিক তখনই জেনেসিস কলটা কেটে দিয়ে বলে, তুমি কি আমাদেরকে রেখে আসতে পারবা? তারপর ওদেরকে গাড়ি করে বাসায় নামিয়ে দিতে যায় ইভান। রাস্তায় কেউই কারোর সাথেই কথা বলে না। কিছুক্ষণের মধ্যেই চলে আসে ওদের বাড়ির সামনে। কিন্তু ইভান চলে যাওয়ার পরপরই ওরা দুজন ওখান থেকে অন্যদিকে চলে যেতে থাকে। আসলে এটা ওদের বাড়িই না। এদিকে ইভান বাড়িতে এসে সব কিছু গোছানো শুরু করে দেয়। ঘরের কী যে বাজে অবস্থা করে ফেলেছে ওরা। কয়েক ঘন্টার পরিশ্রমের পর সব কিছু ঠিকঠাক করে ইভান। সন্ধ্যাবেলা ইভান কিছু একটা করতে থাকলে হঠাৎই কিছু একটা শব্দ পায় সে। তারপর কৌতূহলবশত যায় সেদিকে, কিন্তু তখনই বাধে মূল বিপত্তি। কেউ একজন পেছন থেকে মাথায় মেরে অজ্ঞান করে দেয় ইভানকে।
এ পর্যায়ে জেনেসিস সাইকোর মতো মেকআপ করছিল। ওর পেছনেই দেখা যায় এভেনকে। ইভানের হাত পা বেঁধে রেখেছিল ওরা। ইভান তাকে খুলে দেওয়ার জন্য অনেক করে বললেও কোনো লাভই হয় না। এদিকে বেল একটা স্কুল ড্রেস পরে আসে, যেটা ইভানের মেয়ের। তারপর সে বলা শুরু করে, বাবা বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি, এবং সাথে খুব বাজে একটা গল্প বলতে থাকে বাবা আর মেয়ের। তারপর হঠাৎই অনেক রাগান্বিত হয়ে চড় মারতে থাকে ইভানকে। ওর ওপর যে কিসের রাগ এত বেলের। হঠাৎ করে ইভানের ফোনটা বেজে ওঠে, কারেন কল দিয়েছে। ওরা কারেনের কলটা ধরে খুব বাজে কিছু করতে চায়, কিন্তু সব বুঝতে পেরে অ্যাভেন বলে, তোমরা যা চাও তাই হবে, তোমরা আমাকে যেটা করতে বলবো আমি সেটাই করব। পরে বেল ওর সাথে সহবাস করা শুরু করে দেয়, আর জেনেসিস পাশে দাঁড়িয়ে এই দৃশ্যগুলো ভিডিও করছিল। ওর খুব খিদা লাগলে সে বাইরে যায় কিছু একটা খেতে। বেলে সেই নোংরামি চলতে থাকলে এক পর্যায়ে অ্যাভেনের হাতটা কিভাবে যেন খুলে যায়। সাথে সাথে সে এক ধাক্কা দিয়ে বেলকে নিচে ফেলে দেয় আর বাকি বাঁধনগুলো খুলে জেনেসিসের উদ্দেশ্যে যায়। ড্রয়িং রুমে গিয়েই ওর গলা টিপে ধরে। ঠিক তখনই তার হাতে থাকা কাঁটা চামচ অ্যাভেনের বুক মধ্যে ঢুকিয়ে দেয় জেনেসিস। আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায় ইভান। জ্ঞান ফিরতে ইভান দেখতে পায় তার হাত পা একটা চেয়ারের সাথে বাঁধা এবং জেনেসিস রিয়েলিটি শোয়ের মতো অভিনয় করছে। এক পর্যায়ে বেলও চলে আসে সেখানে। তারপর জেনেসিস অ্যাভেনকে জানায়, এটা একটা গেম শো, তোমাকে কিছু প্রশ্ন করা হবে, যদি ঠিক ঠিক উত্তর দিতে পারো তাহলে ঠিক আছে, আর উত্তর ভুল হলেই তোমার কানে থাকা হেডফোনে এত জোরে সাউন্ড দিব যে তোমার মাথার ঘিলু শুদ্ধ বেরিয়ে আসবে কান দিয়ে। শুরু হয়ে যায় প্রশ্ন উত্তর। ওরা যে কী লেভেলের সাইকো, এই প্রশ্নগুলো শুনলেই সেটা বোঝা যায় খুব ভালোভাবেই। প্রশ্ন উত্তরের এক পর্যায়ে দরজায় বেল বাজে, লুইস এসেছে। জেনেসিস দরজা খুলে জানায়, আমি অ্যাভেনের ভাতিজি, তো অ্যাভেন বাসায় নেই তো আমিই আছি, কি বলবেন আমাকেই বলুন। আসলে লুইস এখানে এসেছিল এক্সিবিশনের জন্য মূর্তিটা নিতে। সে মূর্তিটা নিতে যাবে ঠিক তখনই দেখতে পায় মূর্তিটার নাজেহাল অবস্থা, আর মূর্তিটা প্যাক করার কথা সেটাও করা হয়নি। তাহলে বাসায় বসে বসে ইভান করেছেটা কি? এক পর্যায়ে লুইস বুঝে যায় যে কিছু একটা তো গড়বড় আছেই। তখন সে বলে, আমি যতদূর জানি অ্যাভেনের তো কোনো ভাতিজিও নেই, তো তুমি কে? আমি এখনই পুলিশ কল করছি, তারা এসেই তোমাদের সাথে কথা বলবে, আমার এত জানার দরকার নেই। ওরা কথাবার্তা বলার সময় কারো একটা আওয়াজ শুনতে পায়। তারপর সেদিকেই যায় লুইস। গিয়ে দেখতে পায় হাত পা বাঁধা অবস্থায় অ্যাভেনকে। সে দড়িটা খুলতে যাবে ঠিক তখনই অনেক আওয়াজ শুনে সেদিকে। তারপর ওদের উদ্দেশ্যে যেতে থাকে। ইভান ওকে অনেক বারণ করে যে ওদিকে যেও না, ওরা অনেক বিপজ্জনক, আমার হাতটাকে খুলে দাও, যেও না ওদিকে। কিন্তু কার কথা কে শুনে? লুইস ইভানের কথা না শুনেই চলে যায় ওদিকে। তারপর দেখতে পায় ওরা মূর্তিগুলো ভাঙচুর করছিল। এটা দেখে লুইসের নিঃশ্বাস আটকা শুরু হয়ে যায়। আসলে ওর শ্বাসকষ্ট আছে। লুইস তার ইনহেলারটা খুঁজতে থাকে, কিন্তু কোনোভাবেই পায় না, কারণ বেল আগেই তার পকেট থেকেই সেটা নিয়ে নিয়েছিল। তারপর সেই ইনহেলারটা নিয়ে দুজনে লুইসের সাথে মজা নেওয়া শুরু করে দেয়। হঠাৎই লুইস পড়ে গিয়ে তার মাথাটা গিয়ে লাগে মূর্তির সাথে, সাথে সাথেই মৃত্যু হয়ে যায় ওর।
এটা দেখেও বেল ও জেনেসিস খুব হাসাহাসি করতে থাকে। একটু চিন্তা করুন তো একবার, মানুষ কতটা সাইকো হলে কাউকে খুন করে সেখানে হাসাহাসি করতে পারে। তারপর লুইসের পুরো শরীরে কাগজ, রং ও আটা দিয়ে আচ্ছাদন দিতে থাকে ওরা। আচ্ছাদন শেষ হলে গাড়িতে ঢুকিয়ে দেয় লুইসকে। তারপর আবার ফিরে আসে সেই প্রিটেন্ড রিয়েলিটি শোতে। এ পর্যায়ে জেনেসিস বলে, তোমাকে কি শাস্তি দেওয়া যায় বলো তো, মৃত্যু? তখন ইভান বলতে থাকে, আমি একজন ভালো বাবা, ভালো স্বামী, প্লিজ আমাকে ছেড়ে দাও। কিন্তু ইভানের কথার সাথে ওরা একমত হতে পারে না। তাহলে গতকাল রাতে যখন আমাদের সাথে ওসব করছিল তখন মনে ছিল না ওদের কথা? তখন তোমার পরিবার কই ছিল? এটা শুনে ইভান বলে, আমার পরিবারের সাথে গত রাতের কোনো সম্পর্কই নেই, প্লিজ আমাকে ছেড়ে দাও। এক পর্যায়ে জেনেসিস জানায়, তোমার শাস্তি শুধুমাত্র মৃত্যু। এটাতে ইভান অনেক রেগে যায় আর বলতে শুরু করে, মারবে, মেরে ফেলবে কেন? কারণ আমি সহবাস করেছি, তোরা আমাকে জোর করিয়ে করিয়েছিস, তোরা আমার বাসায় এসেছিলি, তোরা আমার কাছে এসেছিলি, আমি তো সাহায্যই করতে চাইছিলাম তোদের, তোরা আমার ওটা চুষছিলি, তো আমি কি করতাম? ওটাকে কি একটা পিৎজা মনে করে চুষছিলি, আর এখন আমাকে মেরে ফেলবি? কিন্তু কার কথা কে শোনে? তারপর ওরা দুজনে মিলে একটা গর্ত খুঁড়তে থাকে। গর্তটা খোঁড়া শেষ হলে তারা বাসার সব কিছু নষ্ট করা শুরু করে দেয়। মূর্তিগুলো সব ভেঙে ফেলে, আসবাবপত্রও ভাঙতে থাকে, সোফা কেটে তুলো বের করে যা ইচ্ছা তাই করে ফেলে। ঘরের অবস্থা সব কিছু একদম লণ্ডভণ্ড করে ফেলে। এক পর্যায়ে হঠাৎ একটা বন্দুক খুঁজে পায়। তারপর বেলকে বলে খুলে দে অ্যাভেনের দড়ি, এবং অ্যাভেনকে জানায় আমরা হাইড অ্যান্ড সিক খেলব, যদি সকালের মধ্যে তোমাকে খুঁজে না পাই তাহলে আমরা চলে যাব, আর খুঁজে পেলে তো বুঝতে পারছো কি হবে তোমার। অন্য কোনো উপায় না পেয়ে অ্যাভেন গিয়ে পালায়, আর এদিকে ওরা খুঁজতে শুরু করে। তারপর হঠাৎই বুদ্ধি করে ইভান পালাতে শুরু করে। ঠিক তখনই জেনেসিস গুলি করে বসে। এটাতে ইভান চিল্লাতে থাকলে জেনেসিস জানায় কোনো বাসায় মানুষ নেই, তো যতই চিল্লাও কোনো লাভই হবে না, কেউ আসবে না তোমাকে বাঁচাতে, তোমার শাস্তি শুধু এবং শুধুমাত্র মৃত্যু দিয়েই হবে। পরদিন সকালবেলা তারা ইভানকে হাত পা বেঁধে নিয়ে আসে উঠানে। ইভান সাহায্য চেয়ে অনেক চিল্লাতে থাকলেও কোনো লাভই হয় না, কেউ আসে না ওদের উদ্ধারে। তারপর পর ইভানকে গর্তে ফেলে গলা পর্যন্ত মাটি চাপা দিয়ে দেয়। অনেক বড় একটা পাথর তুলে নেয় জেনেসিস ইভানকে মারার জন্য। এটাতে অনেক ভয় পেয়ে যায় ইভান আর কান্না করা শুরু করে দেয়। আসলে জেনেসিস ভয় দেখাচ্ছিল ইভানকে। তারপর ওরা বলা শুরু করে, এটা একটা গেম ছিল, আমরা পশু না যে তোমাকে মেরে ফেলবো, আর এই গেমটা অন্য কারোর সাথে খেলতে হবে এখন। আর একটা জিনিস কি জানো ইভান, তারা যত ভালোই হোক না কেন, তাদের পরিবারকে তারা যত বেশি ভালোবাসুকই না কেন, তারা কখনো না বলে না। আমি তো ভেবেছিলাম তুমি তো অন্তত না বলবে, আমাদের সাথে ওসব করতে চাইবে না, কিন্তু তুমিও ওদের মতোই। পুরুষ মানুষ কখনো ভালো হয় না।
তারপর যেতে যেতে ওরা রাতের করা একটা ভিডিও ফেসবুকে শেয়ার করে দেয় অ্যাভেনের আইডি থেকে। সাথে ওকে এটাও বলে কখনো আইডি লগ ইন করে রেখো না, তাহলে যা তা ঘটে যেতে পারে তোমার ফোন থেকেই। আর যাওয়ার সময় বেল বলে তুমি আমার ফেভারিট ছিলে অ্যাভেন। ফেসবুকে ভিডিও চলতে থাকে, সবাই অনেক লাইক কমেন্ট সব কিছু করছে। অনেক কষ্ট করে হাতটা বের করে ইভান। ভিডিওটা ডিলিট করে দিতে যাবে তখন ওর হাতে চাপ লেগেই লাইক পড়ে যায়। এটাতে অনেক জোরে চিল্লানি দেয় ইভান। এ পর্যায়ে কারণ বাচ্চারা বাসায় চলে আসে। বাসার এই হাল দেখে ওদের তো নাজেহাল অবস্থা। সাথে সাথে ছেলেটা বলে ওঠে, বাবা মনে হয় পার্টি করেছে। আর এর মাধ্যমে শেষও হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেনটি জানাতে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।